দাদা কন্যা যাইবে?
হ্যাঁ, মিরসরাই।
কন্যা যাইবে? চলেন আমরা সেদিক যাই।
তাই নাকি? ভালো।
আপনি চাইলে আমাদের সাথে যেতে পারেন, আমরা মাইক্রোতে যাব।
তাই নাকি? তাহলে তো খুবই ভালো হয়, আমি এমনিতেই লেট। কত টাকা দেয়া লাগবে?
শিশি ভাই, টাকা পয়সা লাগবো না, আপনি মনে বর্দাকে চিনেন নাই। উনি দাদা হাতিম তার একমাত্র অরিজিনাল বংশধর।
বাহ, কি সৌভাগ্য আমার। চলেন ওনার সাথে পরিচয় হই।
বা এই যে উনি আমাদের বর্দা
আপনার নামটা কি?
হাতিম তাই জুনিয়র।
তাই? আপনি কি নেইমার জুনিয়রের আত্মীয় নাকি?
আরে না না, উনি নুসরাত ফাতে আলী খানের বংশধর।
আরে এটা তো আগে জানতাম না। চলেন চলেন চলেন।
আমিও মিরসরাই যাচ্ছি, আপনারাও এই সময় মিরসরাই যাচ্ছেন। পৃথিবীটা কত সুন্দর, তাই না?
টাকা পয়সা থাকলে
এটা অবশ্য ঠিক বলেছেন দাদা ভাই।
ভাই সাহেব, আপনি আমাদের বদ্দার মধ্যে কিছু দান করা শুরু করে দেন।
হ্যাঁ, আমি আমার সাধ্য মতো চেষ্টা করি।